সাবস্ক্রাইব করুন Tolly Secret আর পেয়ে যান আপনার পছন্দের তারকার লেটেস্ট আপডেট।
জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক Parineeta বরাবরই টিআরপিতে ভালোই ফল করে চলেছে এই ধারাবাহিক। একদিকে রায়ান পারুলের খুনসুটি, অপরদিকে তাদের প্রেমও জমে উঠেছে। ধীরে ধীরে কাছাকাছি আসছে পারুল এবং রায়ান। পারুলকে ভালোবাসার কথা জানিয়েছে রায়ান, কিন্তু এরপর আবার এক নতুন চমক ধারাবাহিকে দেখা যাচ্ছে। নতুন যে প্রোমো প্রকাশ্যে এসেছে সেখানে দেখা যাচ্ছে দাদু চিৎকার করে রায়ান পারুলকে বলছে, আমি বারণ করা সত্ত্বেও তোমরা ডিভোর্সের জন্য উকিলের কাছে গেছো, বেরিয়ে যাও দুজনেই বাড়ি থেকে। বাড়ি থেকে বেরিয়ে এসে রায়ান পারুলকে জিজ্ঞেস করে, এবার কোথায় থাকবি পারুল? পারুল বলে, ঘর ভাড়া নিতে হবে। রায়ান তখন বলে, খাবি কি, আমাদের তো পড়া শেষ হয়নি, কেউ চাকরিও দেবে না। পারুল তখন বলে, আইডিয়া। অন্যদিকে দেখা যায় পারুল এবং রায়ান দুজনে মিলে একটা ছোট্ট দোকান খুলেছে, যেখানে পারুলকে চপ ভাজতে দেখা যায় এবং লেখা থাকে এমবিএ চপওয়ালি। বাড়ি থেকে বেরিয়ে কেমন হবে রায়ান পারুলের নতুন জীবন? একে অপরের পাশে থাকতে পারবে তো সবসময়? জানতে হলে চোখ রাখুন প্রতিদিন রাত আটটায় জি বাংলার পর্দায়।
tollywood এর খবর পেতে চান সাবস্ক্রাইব করুন Tolly Secret আর পেয়ে যান আপনার পছন্দের তারকার লেটেস্ট আপডেট।